কতটা সুন্দর হয়েছে সেমাইটা দেখেন। ঈদ উপলক্ষে আজকে আমি বানাবো লাচ্ছি সেমাই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সেমাইটা আমি কিভাবে রান্না করি। আমি 500 গ্রাম দুধ নিয়েছি, খাঁটি গরুর দুধ, খাঁটি গায়ে খাঁটি দুধ। দুধটা আমি ভালো করে জাল করে নেব। লাচ্ছি সেমার দুধ সবসময় একটু দুধটা ঘন করবেন জাল দিয়ে, খাইতে ভালো লাগবে। দুধটা আমার অনেকটা ঘন হয়ে আসছে। এবার আমি 2 চামচ চিনি দিয়ে দেবো। আমার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো আপনারা যতটুকু মিষ্টি খান ততটুকু চিনি দিবেন। এবার চিনি দেওয়া হয়ে গেছে, দুধটা আমি ভালো করে জাল করে নিব। এবার দুধটা নামাই নিব, দুধটা নামাইয়া ঠান্ডা করে নিব। লাচ্ছি সেমার দুধ, আমি একটা লাচ্ছি সেমাইয়ের প্যাকেট নিয়েছি, এইটার থেকে সেমাইটা কেটে বের করে নিব। প্যাকেটটা কেটে নিব। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার সেমাইটা দুধে দিয়ে দিব। আমি অল্পই দেবো, বেশি দেবো না, বেশি দিলে শুকনো হয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি কয়টা কাঠবাদাম কেটে নিব। এবার কয়টা কাঠবাদাম দিয়ে দেব।
হয়ে গেল আমার লাচ্ছি সেমাই। সেমাইটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। কতটা সুন্দর হয়েছে সেমাইটা দেখেন। এইভাবে বাড়িতে বানাই খাবেন ঈদের দিন। এবার আমি দিয়ে দেবো কাজু বাদাম।